নমস্কার, Nakshalaya Interior আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি রাজু দাস। Nakshalaya মানে নতুন কিছু। আজকের একটা প্রোডাক্ট আছে আমাদের, খুব ছোট্ট সিম্পল, একটা খুব সিম্পল ছোট্ট প্রোডাক্ট, যেটা হয়তো ভাববেন যে এইটা ভিডিও বানানোর কী দরকার ছিল। তো ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই, অনেকেই আছেন যারা ভাবেন আমরা হয়তো শুধু বড় বড় কাজ করি, ছোট কাজে গুরুত্ব দিই না, সেই কারণে এই ভিডিওটা। আজকের আমাদের একটা প্রোডাক্ট, গোপাল ঠাকুরের একটা খাট বানিয়েছি আমরা, অসাধারণ দেখতে হয়েছে। তো আসুন দেখি আজকে আমাদের গোপাল ঠাকুরের খাট। গোপাল ঠাকুরের খাট আছে বানিয়েছি আমরা। এটা খুব সুন্দর কাঠ দিয়ে বানানো হয়েছে। খাটটা যার জন্য ভিডিওটা করার উদ্দেশ্য হলো, খাটটা একটা গোল্ডেন কালার পালিশ করেছি আমরা। অসাধারণ দেখতে, দেখুন ছোট্ট খাটটা দেখতে কি কিউট লাগছে। তো এর মধ্যে একটা বক্স খাটের ডিজাইন করে দেওয়া হয়েছে, পিউ পালিশ করা হয়েছে, একদম দারুণ দেখতে। তো যারা অনেকেই আছেন যে গোপাল ঠাকুর খুব ভালোবাসেন, গোপাল ঠাকুরকে বাড়িতে পুজো করেন, আর তাদের জন্য এই খাট বা দোলনা আমাদের কাছে অনেকেই অর্ডার করে নিয়ে যায়। তা সবসময় ভিডিও করে ওটা হয় না। এই খাটটা করার পরে আমার স্টাফরা রেডি করেছে, তা আমার খুব ভালো লাগছিল। তো ভাবলাম চলো একটা ভিডিও তৈরি করা যেতেই পারে, ওই কারণে একটা ভিডিও। খুব সিম্পল ব্যাপার, সাধারণ ব্যাপার, এটা এমন কোনো কিচ্ছু নয়। ইভেন এই কাজের মধ্যে এমন কিছু নেই যে শুধুমাত্র আমরাই করতে পারি, এমনও কিছু নয়। জাস্ট ভালো লাগলো তাই করলাম। তো আপনারা যারা আমার ভিডিও পছন্দ করেন বা আমাকে ভালোবাসেন, আমাদের চ্যানেলে ভিডিওগুলো রীতিমতো দেখেন, তাদের জন্য একটা ছোটোখাটো ভিডিও। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকুন। Nakshalaya আপনাদের সাথে নিয়ে চলতে চাই। ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।